নাবালিকাকে ধর্ষণ, অন্তঃসত্ত্বা নাবালিকা গ্রেপ্তার এক বৃদ্ধা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। নাবালিকা ধর্ষণের কারণে অন্তঃসত্ত্বা, গ্রেপ্তার অভিযুক্ত ব্যক্তি। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ এলাকায় বারো বছরের এক নাবালিকাকে ধর্ষণ করে এক বৃদ্ধা। দীর্ঘদিন হুমকি ও ভয়ের কারণে বিষয়টি প্রকাশ করেনি ওই নাবালিকা, কিন্তু কিছুদিন যেতেই নাবালিকার শারীরিক অবস্থার পরিবর্তন দেখা যায়। পরিবারের পক্ষ থেকে তার স্বাস্থ্য পরীক্ষা করে দেখা যায় সে অন্তঃসত্ত্বা রয়েছে। পরিবার বিষয়টি জানতে পারে এবং রাজগঞ্জ থানায় লিখিত অভিযোগ করে। পুলিশ দ্রুত তৎপর হয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করে। এদিন পুলিশ জলপাইগুড়ি মেডিকেল কলেজে নাবালিকার স্বাস্থ্য পরীক্ষার জন্য পাঠায়। এদিন অভিযুক্তকে জেলা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নাবালিকা ও পরিবারের নিরাপত্তার বিষয়টি বিশেষভাবে নজর রাখা হচ্ছে। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, P C News Bangla.
এ, আপনার নাতনির বয়সী বা- আহ, বাচ্চার সঙ্গে এরকম ঘটনা ঘটালেন? হ্যাঁ, কেন এরকম কেন ঘটনা ঘটালেন?
জানেন না যে এটা ঠিক নয়?
আপনার তো বয়স হয়েছে, কেন ঘটালেন এই ঘটনা?
পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন WhatsApp number nine four three four six seven four one one one.
P C News Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।